বিচার করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করে নির্বাচন দিতে হবে। আর আমরা যারা মনে করি, আমাদের আমাদের দেশের মানুষগুলি মনে করে একটা নির্বাচন যদি হয়, সুষ্ঠু নির্বাচন হলে মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, এইটা একটা ভুল ধারণা, এটা চমৎকার ভুল ধারণা। আসলে সুষ্ঠু নির্বাচন হলেই এদেশের মানুষ শান্তি মুক্তি পাবে না। কেন? আপনারা সবাই জানেন সত্তরের নির্বাচন সুষ্ঠু হয়েছিল। পাকিস্তানের আমলে যে সত্তরের নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের ব্যাপারে কিন্তু কেউ আপত্তি তোলে নাই, এই কথা কেউ বলে নাই যে অসুষ্ঠু নির্বাচন হয়েছে, কারচুপি নির্বাচন হয়েছে, এরকম কোন মন্তব্য আমাকে দেখাতে পারবেন না। পাকিস্তান সরকারের অধীনে যে নির্বাচন হয়েছিল সত্তরের নির্বাচন, যেটা বন্যা হওয়ার কারণে একাত্তরের জানুয়ারিতেও কিছু অংশ নির্বাচন হয়েছিল, সেই নির্বাচন সুষ্ঠু হয়েছিল, নিরপেক্ষ নির্বাচন হয়েছিল। সেখানে আওয়ামী লীগ এককভাবে একশো ষাটটা সিট পেয়েছিল। তারা ক্ষমতায় যাবেন না, ক্ষমতায় যাওয়ার জন্য তারা যেই পরিমাণে সিটের প্রয়োজন সেই পরিমাণে সিট পেয়েছিলেন, কিন্তু পশ্চিম পাকিস্তানের সরকার ভোটের মর্যাদা দিতে পারে নাই, রক্ষা করতে পারে নাই বিধায় এদেশের মানুষ আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, আন্দোলন করে সংগ্রাম করে আবার একটা এদেশকে স্বাধীন করে ফেলেছে। এদেশকে স্বাধীন করার পরে ভেবেছিলাম এদেশ মুক্ত হয়ে গেছে, এবার আমরা শান্তি পাবো, মুক্তি পাবো, স্বাধীন হয়েছি, মুক্তি পাবো, বৈষম্য দূর হবে। স্বাধীনতার স্লোগান কি ছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। বলেন কি? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিন স্লোগানের ভিত্তিতে আজকে স্বাধীন হয়ে গেল। ভেবেছিলাম মানুষ শান্তি পাবে। বাহাত্তরের সংবিধান রচিত হয়েছে। বাহাত্তরের সংবিধান কি জানেন? আসলে বাহাত্তরের সংবিধান আমাদের দেশীয় কোনো সংবিধান না, এটা হলো ভারতের সংবিধানের অল্টারনেট এক সংবিধান। আপনারা সবাই জানেন, যারা শিক্ষিত সমাজ জ্ঞানী, ভারতের সংবিধানের চারটা মূলনীতি: গণতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ। এটা হলো চারটি স্তম্ভ ভারতের সংবিধানের। ঠিক ভারতের সংবিধানের আলোকে আমাদের দেশে একটা সংবিধান রচিত হয়েছে। সেই সংবিধানের স্থাপন কি, ভিত্তি কি? চারটা: গণতন্ত্রবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদ। এই বাহাত্তরে যে সংবিধান রচিত হয়েছিল, এই সংবিধান কি এ দেশের সংবিধান না ভারতের সংবিধান? একটু কপি, এটা ট্রু কপি, ফটোস্টেট কপি। শুধু ওই দেশের সংবিধান পরিবর্তন করে আমাদের সংবিধানে সেট করা হয়েছে। এখন যদি কেউ বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করে তাহলে বলে দেশদ্রোহী। আসলে আমরা দেশদ্রোহী না, আমরা ভারত বিরোধী। আমরা চাই না ভারতের সংবিধান আমাদের দেশে থাকুক, বরং আমরা চাই আমাদের দেশের মানুষ আমাদের সংবিধান রচনা করুক। আজকে দেখেছেন আমাদের যে জাতীয় কবিতা রবি ঠাকুর, সে হলো ভারতের নাগরিক। রবি ঠাকুরকে আপনারা অনেকেই চেনেন না, আপনারা শুধু কবি হিসাবে চেনেন। উনি কিন্তু ভালো একজন রাজনীতিবিদ। উনি কি রাজনীতি করছে জেনেছেন? উনি একচল্লিশ বার ঢাকা যেন ইউনিভার্সিটি না হতে পারে, গড়াই মাঠে ওনার সভাপতিত্বে যে সমাবেশ হয়েছিল, সেই সমাবেশটা কোনো ভালো কাজের জন্য সমাবেশ হয়নি। সেই সমাবেশটা কেন হয়েছিল জানেন? ঢাকা যেন ইউনিভার্সিটি না হয়, এই ঢাকায় যেন ইউনিভার্সিটি ভার্সিটি না হয়, এই জন্য সমাবেশ করেছিলেন। সেই সমাবেশের সভাপতি ছিলেন রবি ঠাকুর। উনিশশো পাঁচ সনে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় উনি কবিতা রচনা করেছিলেন। সেই কবিতাকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা তো একাত্তরের কোন কবিতা নয়, এটা উনিশশো পাঁচ সনের কবিতা। সে উনিশশো পাঁচ সনের কবিতা যদি একাত্তর সনের জাতীয় সঙ্গীত হয় আর এর বিরোধিতা যদি কেউ করে, আসলে সে দেশদ্রোহী নয়, বরং ভারতের দালালদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চায় যে এই কবিতা, এই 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 সময় জাতীয় কবি, এটা আমাদের কবিতা না। আর গোটা দুনিয়ার মধ্যে, গোটা দুনিয়ার মধ্যে অন্য দেশের কোন কবিতের কবিতা জাতীয় সঙ্গীত বাংলাদেশ ব্যতীত দ্বিতীয় কোথাও নেই। কারণ ভারতের প্ল্যানটা ছিল এই দেশটাকে তাদের করম রাজ্য করবে, তাদের অঙ্গরাজ্য করবে, একসময় স্বাধীন করবে। এখন দেখবেন ভারতের যে ম্যাপ, সেই ম্যাপের মধ্যে কিন্তু বাংলাদেশকে আলাদা দেখানো হয় না, ভারতের সাথে সংযুক্ত দেখানো হয়। যাই হোক, ভেবেছিলাম বাহাত্তরের সংবিধান মানুষকে শান্তি দেবে, মুক্তি দেবে। যদিও এদের সংবিধান আমাদের দেশের সংবিধান না, এটা ভারতের আলোকে সংবিধান। তেহত্তরে একটা নির্বাচন হয়েছিল, কত সনে? তেহত্তর সনে একটা নির্বাচন হয়েছিল, যেই নির্বাচনে আওয়ামী লীগ সিট পেয়েছিল দুইশো তিরানব্বই সিট। ওই নির্বাচনটা হয়েছিল কি জানেন কেমন নির্বাচন? দুই হাজার আঠারো নির্বাচনের মতো, দুই হাজার চব্বিশের নির্বাচনের মতো। এবং উনিশশো ছিয়ানব্বই সনের পনেরোই ফেব্রুয়ারি একটা নির্বাচন হয়েছিল, আপনারা অনেকেই জানেন, সামনে আসতেছি।
আসলে সবাই কিন্তু দোষী, এক দোষী আরেকজনকে দোষী মনে করি। আসলে যারা ক্ষমতায় ছিল প্রত্যেকেই কিন্তু দোষী। সেই তেহত্তরের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা, আওয়ামী লীগ সিট পেয়েছিল কত? দুইশো তিরানব্বই। সেখানে কাউকে নমিনেশন পেপার সাবমিট করতে দেওয়া হয়নি, জোরপূর্বক সমস্ত সিল নৌকায় দিতে বাধ্য করেছিল। এই যে মোস্তাক সাহেব, যে মুস্তাক সাহেবকে শেখ সাহেবের খুনি মনে করা হয়, সেই মুস্তাক সাহেবকে কিভাবে পাশ করানো হয়েছিল আপনারা জানেন? ওনার বাড়ি তো দাউদকান্দি, ওনার ভোটের বাক্স হেলিকপ্টারে ঢাকায় এনে সিল মেরে তারপরে ব্যালট পেপার ঢুকিয়ে, নৌকার ব্যালট পেপার ঢুকিয়ে মুস্তাক সাহেবকে পাশ করানো হয়েছিল। এইটা ছিল দুই হাজার তিরানব্বই নির্বাচন, উনিশশো উনিশশো তেহত্তরের নির্বাচন। সেখানে এককভাবে তারা পাশ করেছিল। নির্বাচন হয়েছে কিন্তু মানুষের শান্তি পায়নি। পঁচাত্তর সনে দুনিয়ার থেকে শেখ সাহেব বিদায় হয়ে গেলেন। পঁচাত্তর সনে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছিলেন। কোন সনে? পঁচাত্তর সনে। উনি নির্বাচন দিয়েছেন উনআশি সনে। উনিশশো উনআশি সনে নির্বাচন দিয়েছিলেন, ক্ষমতায় বসছিলেন পঁচাত্তর সনে। আমি প্রশ্ন করতে চাই, যারা আজকে নির্বাচন নির্বাচন করে মরিয়া হয়ে উঠছেন, সংবিধানে নাই, সংবিধানে আছে, সংবিধান ফেল করছে, সংবিধানের দিকে তাকানো হচ্ছে না, আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, পঁচাত্তরে জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় বসছেন, উনআশিতে নির্বাচন দিয়েছেন, এই প্রায় চার সাড়ে চার বছর পর্যন্ত কিভাবে তিনি ক্ষমতায় ছিলেন? কোন বৈধতা ক্ষমতায় ছিলেন? আজকে আপনারাই বলেন, নির্বাচিত সরকার ব্যতীত বৈধ হয় না, তো এ নিয়ে বি নিয়ে কতই কথা না বলেন। নির্বাচনী সরকার তারা শক্তিশালী সরকার হয় না। আমি ওই সমস্ত বিএনপি বিএনপি বন্ধুদেরকে বলতে চাই, পঁচাত্তর থেকে উনাশি পর্যন্ত জিয়াউর রহমান সাহেব যে ক্ষমতা ছিলেন, কোন নির্বাচনের ভিত্তিতে, কোন ভোটের ভিত্তিতে আমাকে বলবেন কি? এই বলার ক্ষমতা আপনাদের নেই। উনাশি নির্বাচনের পর জিয়াউর রহমান সাহেব চলে গেলেন, একাশি থেকে নির্বাচন হয়েছিল, সেখানে জিয়াউর রহমান সাহেবের আদর্শ ব্যক্তি করে সত্তার সাহেব ক্ষমতায় এসেছেন। জিয়াউর রহমান সাহেব এইটা করছে সেইটা করছে, কিন্তু উনি এত দুর্বল ছিলেন, এরশাদ সাহেব ধাক্কা মারছেন, উনি পড়ে গেছেন, উনি আর টিকতে পারেননি। আবার ছিয়াশি টাকা নির্বাচন হয়েছিল, সেই ছিয়াশি নির্বাচন ছিল পাতানো নির্বাচন, এরশাদ সাহেব পাতানো নির্বাচন। ও যে শোনেন না, চশমা পরা বুবুজান, মনে আছে তো? এই স্লোগান কিন্তু উনিশশো ছিয়াশি সনের স্লোগান। এরশাদ সাহেব কোয়ালিশন করেছে, আরো অন্য অন্য দল করেছে, কোয়ালিশন করেছে, একটা পাতানো নির্বাচন করেছিল, ভেবেছিল মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। এরপর আন্দোলন সংগ্রাম করে উনিশশো একানব্বই সনে আবার খালেদা জিয়াকে ক্ষমতা বসালাম।
কিসের গুরু কীর্তনের মাধ্যমে? জিয়াউর রহমান সাহেব এই ছিলেন, জিয়াউর রহমান সাহেব এই ছিলেন, এইটা করছেন সেইটা করছেন। জিয়াউর রহমান সাহেবের গুরু কীর্তন করে সত্তার সাহেবকে ক্ষমতা বসিয়েছিলাম। জিয়াউর রহমান সাহেবের গুরু কীর্তন করে উনিশশো একানব্বই সনে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিলাম। কিন্তু বিএনপিকে একানব্বইতে ক্ষমতা বসাবার পরে তারা কি করছেন? পাঁচ বছরে এই দেশকে, বাংলাদেশকে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন তিনবার করছে। কয়বার? তিনবার, একবার না। ওই যে জিয়াউর রহমান সাহেবের আদর্শ বিক্রি করা সেই দল মাত্র তিন বছরে দেশকে দুর্নীতিতে তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন করছে। গোটা বিশ্বের মধ্যে আমরা চ্যাম্পিয়ন ছিলাম, তিনবার হ্যাটট্রিক করেছি। আবার উনি চিন্তা করছেন ক্ষমতা যেতে পারবেন না। এই খালেদা জিয়া আজকে যে সংবিধান, যাকে আপনারা সবাই মনে আপোষহীন নেত্রী, আপোষহীন নেত্রী, উনি উনিশশো উনিশশো ছিয়ানব্বই সনে পনেরোই ফেব্রুয়ারি একটা নির্বাচন দিয়েছেন, সেখানে আপোষ করতে পারেননি, উনি একা একা নির্বাচন দিয়েছেন। এখন নির্বাচন সেখানে কেউ অংশগ্রহণ করেনি, বুঝাতে পারিনি, কেউ অংশগ্রহণ আপোষহীন ছিলেন না, উনি একহীন হয়ে গেছেন। এক নাট্যন্ত কায়েম করে উনি উনিশশো ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন দিয়েছিলেন, সেখানে কেউ অংশগ্রহণ করে নাই। ওনার ক্ষমতা স্থায়িত্ব হয়েছিল মাত্র ষোলো দিন। ষোলো দিন পর আবার হতাশ, ওনার ক্ষমতা শেষ। আবার সেই উ চশমা পরা ববুজানকে নিয়ে আসছে, মনস্কন্যা। মনস্কন্যাকে ছিয়ানব্বই নিয়ে এসেছি, ভেবেছিলাম যে হয়তো বা তওবা তিল্লা করছে, তসবি পড়ছে, ঘন্টা দিছে, তাহাজ্জুদের ক্ষমতা বলে। আবার উনি কোরআন শরীফে তেলাওয়াত করে মনে হয় যেন তওবা করছে। আবারও তাকে ক্ষমতা নিয়ে আসলাম ছিয়ানব্বইতে। দুই হাজার এক পর্যন্ত এমন ক্ষমতা দেখাইছে, লাঠি বৈঠার মিছিল, মানুষ হত্যা, ফতুয়া বিরোধী আন্দোলন, ওলামায়ে কেরামকে জেলে পুঁতে দিয়েছেন। উনি ভেবেছেন ফেরাউনের ক্ষমতা পেয়ে গেছেন, উনি আর ক্ষমতা থেকে নামবেনই না। আবারও দুই হাজার এক সনে উই কেসা, কার কেসা, জিয়াউর রহমান সাহেব এই করছে সেই করছে, অন্য কিছু। বিএনপি কি করছে সেই কথা বলে না, আমরা কি করছি সেই কথা কেউ দেখুন। আজকেও আজকেও বিএনপি কোন মঞ্চের থেকে এই কথা বলবে না যে সত্তার সাহেব ক্ষমতায় এসে এই কাজ করছেন, খালেদা জি একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত এই কাজ করেছেন, খালেদা দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত এই কাজ করেছেন, এই বক্তব্য কার মুখে শুনবেন না? দেখছেন আপনারা, কারণ সেখানে তো ছিল খাম্বা কেস, সেখানে তো ট্রান্সফার কেস, সেখানে খবর। এর জন্য মানুষ আবার ক্ষিপ্ত হয়ে গেছে। ক্ষিপ্ত হয়ে আন্দোলন সংগ্রামে এত সিট বেশি পেয়ে ক্ষমতায় গেছেন, দুইশোর উপরে সিট, আর আল্লাহ, মারাত্মক অবস্থা। কিন্তু আন্দোলন সংগ্রাম করার কারণে মঈনুদ্দিন ফখরুদ্দিন মঈনুদ্দিন ফখরুদ্দিন সাহেব এসে দুজনকে গৃহবন্দী করলেন। আচ্ছা তোরা বস, টু মাইনাস থিওরি, এই একটাকেও রাখা হবে না। এগুলি দেশের সবচেয়ে বড় ফেতনা, বড় গ্যাঞ্জাম, বড় ধোকাবাজ, বড় সমস্যা। ফখরুদ্দিন মঈনুদ্দিন চিন্তা করেছিলেন যে আর্মিদেরকে ক্ষমতায় নেবেন, বিএনপির সাথে কোয়ালিশন করতে চেয়েছেন, আমাদের এত পার্সেন্ট আর্মিদের সিট থাকবে, এত পার্সেন্ট তোমাদের থাকবে, সুবিধা করতে পারেননি। কারণ কি, আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে চায় নাই। কেন চায় না মনে আছে তো? ওই যে তারেক সাহেব অসুস্থ হয়ে গেছেন, কেন অসুস্থ হয়েছে আপনারা জানেন কেন অসুস্থ হয়েছিলেন। এর জন্য কোনো অবস্থাতেই কোন অবস্থাতে আর্মিকে আর্মিরা বিএনপিকে বিশ্বাস করতে পারে নাই, যেহেতু একটু খারাপ ব্যবহার ট্যাবহার করেছিলেন আর্মিরা তৎকালীন সময়, মনে আছে তো?
ভাঙছে আইছি কায়দার ভাঙছে।
সব কথা বলার দরকার নেই, কিছু কথা গোপনে থাক না, সমস্যা কি? এর জন্য শেখ হাসিনার সাথে কোয়ালিশন করে দুই হাজার আটের ওই যে মুফতি সাহেব কি একটা বক্তব্য দিয়েছেন, দুই হাজার আটের নির্বাচন খুব প্রশংসনীয় নির্বাচন, এটা ভুল ভাই। দুই হাজার আটের নির্বাচন কোয়ালিশন নির্বাচন হয়েছিল। আর্মিরা আগে দুই তিন দিন আগে সবাইকে অ্যারেস্ট করে জেলে পুঁতে দিয়েছিল। হয়তো বাহ্যিক দৃষ্টিতে মনে হয় খুব ভালো নির্বাচন হয়েছিল, আসলে পাতানো নির্বাচন, কোয়ালিশন নির্বাচন হয়েছিল, চুক্তিভিত্তিক নির্বাচন হয়েছিল।
এই কথার মানে পিয়ারের কথা টান।
ওই নির্বাচনে আবারও সেই চশমা পরা বাবুজানকে ক্ষমতায় বসালাম। এরপরে তো খামি দিয়া বসছেন জগত্তল পাহাড়ের ন্যায়, উনি আর সরবেরই না, কথা ঠিক না। মানুষ পাঁচ বছরের কর্মসূচি দেয়, উনি দিচ্ছেন একচল্লিশ সনের, দুই দুই হাজার একচল্লিশ সনের কর্মসূচি দুই হাজার একচল্লিশ পর্যন্ত আর কেউ কোনোদিন তাকে ক্ষমতা নিতে ক্ষমতা থেকে সরাতে পারবে না। কিন্তু আল্লাহর মাই আলমের ভাই, আসলে ওনাকে ক্ষমতা থেকে কেউ সরাতে পারতো না। আমি মনে করি এটা আল্লাহর গজব, এটা ওলামায়ে কেরামের বরদোয়া, কোনো সন্দেহ নেই। নাহলে পচা শামুকে পাল কাটে, পচা শামুকে। উনি বিদেশ থেকে এসে একটা স্লোগান, একটা বক্তব্য দিয়েছেন দুই তিন মিনিটের, বাস কারবার শেষ। এই জন্য বড়দের বেশি কথা বলতে নেই, যারা ক্ষমতায় বেশি থাকে তাদের বেশি কথা বলতে নেই। আমাদের দেশে মানুষের ফটর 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 ফটর, ক্ষমতা ফটর ফটর করতেই থাকে। এক ফটর ফটরে ওনার বিরুদ্ধে এমন আন্দোলন হলো, সংগ্রাম হলো, মানুষ ওনাকে ওনার নাতি পুতি চেলা চামুন্ডা পোকা চোকা সব ভাগাইয়া দিচ্ছে।
গোটা দুনিয়ার ইতিহাসে এরকম বিপ্লব হয়নি। এই যে কয়েকদিন আগে নেপাল বিপ্লব হয়েছে, চেলা চামুন্ডার কেউ ভাগে নেই, কিন্তু শ্রীলঙ্কায় বিপ্লব হয়েছে, চেলা চামুন্ডার কিন্তু ভাগে নেই। এদেশে বারবার বিপ্লব হয়েছে, এরশাদ সাহেবের বিরুদ্ধে আন্দোলন করে তাকে পতন ঘটানো হয়েছে, কিন্তু উনি কিন্তু দেশেই ছিলেন, ওনার চেলা চামুন্ডা কিন্তু কিন্তু শেখ হাসিনা কাজটা কি করছে দেখছেন? উনি নিজেই ভাগেন নাই, ওনার সাথে সাথে প্রধান বিচারপতি তিনিও ভেগেছেন। উনি ভাগেন নাই শুধু, যে ডিজেপের প্রধান তিনিও ভেগেছেন, সিএডের প্রধান নাই, এমনকি মসজিদের যে ইমাম সাহেব সেও নেই, এমনকি এলাকাতে চেয়ারম্যান সাহেব সেও ভাগছে। বুঝেন দুর্নীতি কোথায় গিয়ে পুষছে? ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। এর জন্য মানুষকে বৈষম্য দূর করার জন্য, মুক্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য আমরা রাস্তায় ছিলাম। তারেক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, ফখরুল সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, ডাক্তার শহীদ শফিক সাহেব কিন্তু রাস্তায় ছিলেন না, শিবিরের কোনো বড় বড় নেতারা কিন্তু রাস্তায় ছিলেন না, আমাদের মতো অদমরাই কিন্তু রাস্তায় ছিলাম। রাস্তায় ছিলাম কিন্তু আমাদের মতো অদমরা। ধরে নেন যদি আন্দোলন সাকসেস না হতো, সবাই বলতো আমরা তো ছিলাম না আপু, আমরা তো আপনার সাথেই আপা। কিন্তু আমরা কি বলতাম বলেন তো? সবাই তো আপার সাথে যে কোয়ালিশন করতো, আপু আমরা তো আপনার সাথে আছি, কোনো টেনশন নাই। কিন্তু আমাদের অবস্থাটা কি হতো বলেন তো? ভেবেছিলাম বৈষম্য দূর হবে, মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। সরকার পতন হলো, মানুষের শান্তি দেওয়ার জন্য, মুক্তির জন্য আন্দোলন করেছে। কিন্তু পাঁচই আগস্টের পর আবার কি দেখলাম? আবারও চাঁদাবাজি, আবার গুন্ডামি। এই ভোলা তজুমুদ্দিনে চাঁদা না দেওয়ার কারণে স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। বগুড়া প্রস্তাব দিয়েছে যে আপনার মেয়েকে বিবাহ করতে চাই, বাবা রাজি না হওয়ার কারণে সেই মেয়ের সামনে বাবাকে হত্যা করা হয়েছে। যুবকের কাছে চাঁদা চেয়েছে, চাঁদা না দেওয়ার কারণে মার সামনের থেকে যুবককে তুলে এনে হত্যা করা হয়েছে। অফিস ভাড়া দিয়েছে, চাঁদা ভাড়া দিয়েছে, যখন কানেকশন করতে গেছে, ভাড়া আনার জন্য গেছে, সেই মালিককে হত্যা করা হয়েছে। আজকে আমরা কি দেখেছি? হাজারো মা বোনদের ধর্ষণ করা হয়েছে ফরিদপুরে, চাঁদা না দেওয়ার কারণে আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের গাড়িগুলিকে ভেঙে চুরমার করা হয়েছে। আজকে হাজারো মানুষকে রক্তাক্ত করা হয়েছে। সাংবাদিক বন্ধুগণ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে গাজীপুরে তাদের মাথা ইট দিয়ে থেতলিয়ে দেওয়া হয়েছে। যুবদল যুবদলের চাঁদাবাজি নিয়ে মানুষকে পাথর মেরে হত্যা করা হয়েছে। এর জন্য রাস্তায় ছিলাম না, পণ্ডিতজি, এর জন্য রাস্তায় ছিলাম না। ক্ষমতা দেখার স্বপ্ন দেখেন, ক্ষমতা যাবেন, আর আন্দোলন করেছে আমরা, ক্ষমতা যাবেন আপনারা। আন্দোলন করেছে সাধারণ মানুষ, ক্ষমতা যাবেন আপনারা।
আন্দোলন করছে রিচি, চামার, কামার, মজদুর, জেলে, চাষি, চাষ চাষিরা, তারা আপনারা ক্ষমতা যেতে চান, আবার লুটপাট করবেন, আন্দোলন করবেন, চাঁদাবাজি করবেন, জুলুমবাজি করবেন, ধর্ষণ করবেন, অত্যাচার করবেন, অবিচার করবেন, ডাকাতি করবেন, চুরি করবেন, মবের আটকা দেবেন, চাঁদাবাজি করবেন, বাংলাদেশের মানুষকে সহ্য করবেন ইনশাআল্লাহ। এবার চাঁদাবাজির বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ, দুর্নীতিবাজের বিরুদ্ধে আন্দোলন হবে ইনশাআল্লাহ, বাংলাদেশকে স্বাধীন করবে ইনশাআল্লাহ। দুর্নীতি মুক্ত এক দেশ উপহার দেবো, যেখানে বৈষম্য দূর হয়ে যাবে, মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে, গরিব দুঃখী মানুষের মুখের মধ্যে হাসি ফুটবে, বস্ত্রহীন একটা মানুষ বাংলাদেশে থাকবে না, একজন মেয়ে ধর্ষিত হবে না, বাংলাদেশের একজন নাগরিক খোলা আকাশের নিচে ঘুমাবে না, বাংলাদেশের কোন মানুষ চিকিৎসা আর মরবে না ইনশাআল্লাহ, বাংলাদেশের কোনো টাকার বিদেশে পাচার হবে না, যেখানে মানুষের মানবতা রক্ষা হবে, যেখানে সুশৃঙ্খল মানুষ বসবাস করবে, ভোটের অধিকার নিয়ে থাকবে, যেখানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা সম্পূর্ণ অধিকার নিয়ে বসবাস করবে, সেরকম দেশ উপহার দেওয়ার জন্য আমি মনে করি শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। সবচেয়ে খারাপ লাগে আমাদের আমাদের গরিব শ্রেণীর লোকদের অবস্থা দেখি। ইসলামকে কেন পছন্দ করেন না, কারণটা কি? ইসলামকে না পছন্দ করার মূল কারণ হলো আমরা অনেকেই খারাপ হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। ওদের মার্কার সাথে কাজের সাথে ধোকামি। যারা নৌকা নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না। সমস্ত মার্কাগুলি গরিবদের প্রতীক, কিন্তু একজনও গরিব না। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও ঘোরাতে পারে, যারা সমর্থন করে তারা চালাতে পারে। হাত পাখা দরকার বড় লোকদের, হাত পাখা প্রয়োজন গরিবদের, হাত পাখা প্রয়োজন পুরুষদের, হাত পাখা প্রয়োজন মহিলাদের, হাত পাখা প্রয়োজন মুসলমানদের, হিন্দুদের, বৌদ্ধ, খ্রিস্টানদের। কারেন্ট ফেল করে হাত পাখা ফেল করে না। হাত পাখা সবাইকে শান্তি দেয়। কারোর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না। শুধু একটা প্রতীক, শুধু একটা প্রতীক যেটা ঘুমের সময় বুকের উপরে থাকে, সেই মার্কাটার নাম হাত পাখা মার্কা। আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয়, আমাদের হাবিব সাহেব পটুয়াখালী থেকে, আমাদের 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 তিন আসন থেকে হযরত মাওলানা হযরত মাওলানা আবু বকর সাহেব, আমাদের আমাদের ডাক্তার মোস্তাফিজুর রহমান সাহেব, আলহামদুলিল্লাহ পটুয়াখালী চার থেকে আল্লাহ কবুল করেন।